আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি খুব ভালো আছি। তো আজকে আমি দেখাবো আমাদের খামারে নতুন কিছু মাল এসেছে, যেগুলো কালেকশন এবং কিছু জিরো বাচ্চা বের হবে, বুকিং চলতেছে, তো সেটা আজকে দেখাবো। চলুন দেরি না করে, এটা হচ্ছে চৌধুরী এগ্রো ফার্ম আমাদের, এই যে ফার্মের লোগো। এরপর ভিতরে দেখাবো আমরা আজকে আপনারা কী কী পাবেন। আমাদের খামারের নতুন একজন সদস্য আছে। এটা হচ্ছে আমাদের এই অলস মাইক্রোফোন, যেটা আমরা ছাব্বিশ হাজার টাকা দিয়ে ডাবল জোড়া বানিয়েছিলাম। এখানে একটা আছে, একটা নিচে আছে। আমাদের এই প্রত্যেকটা, এটা হচ্ছে আমরা অন্যরকম একটা ভাবে দিয়েছি। এটা হচ্ছে section one, section two, three, four, five এরকম মিলে দিয়েছি আমরা। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এই ডিমগুলা এগুলো বসেছিলাম হচ্ছে আপনার এই যে আমাদের সম্পূর্ণ ক্যাটাগরি যে এখানে যা দেওয়া আছে, এটা চারশো আঠাশ পিস দেওয়া হচ্ছে বিশ তারিখে। এবং এটা কি করণীয়, কীভাবে কি সব কিছু দেওয়া আছে, সবকটা যদি আমি এটা আপনাদেরকে দেখাই, সব জায়গায় আপনার ইয়ে পারফেক্ট মতন আছে সবকটা। আজকে হচ্ছে বারো থেকে তেরো দিন বয়স চলে। অবশ্যই যারা বুকিং দিতে চান জিরো বাচ্চা, তারা অবশ্যই বুকিং দিতে পারবেন। আমাদের জিরো বাচ্চা তিন দিনের ভিতরে বের হয়ে যাবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা খুব এগিয়ে যেতে পারি। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং ভিডিওটা কীরকম কীরকম হয়েছে বা কাদের কোনো কারো কোনো কিছু প্রয়োজন হলে বা কোনো কিছু দরকার হলে অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা তা দেখার চেষ্টা করবো। এবং এই সাইডে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই সাইডে হচ্ছে আমাদের যে একটা মুরগি ফুটেছিলাম পরীক্ষামূলকভাবে, তারপরে হচ্ছে এটা হচ্ছে বর্ডার, বর্ডারে এই পঁয়ত্রিশ দশমিক পাঁচে গেলে বন্ধ হয়। আজকে পাঁচ দিন বয়স চলতেছে, তো আমরা সেই মিলে দিয়েছি বর্ডারে। এটার ভিতরে হচ্ছে আপনার ছাপ্পান্ন পিস দেশি মুরগি আছে। তো বাতিটা চলুক, তারপর আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এটা আমাকে সাপোর্ট করবেন যাতে আমি খুব এগিয়ে যেতে পারি এবং খামারটা যে বড় করতে পারি। এক এক জায়গা থেকে অনেক অর্ডার আসছে, সেটা আমি আমার খামারে প্রতি মাসে তিন থেকে চার হাজার বাচ্চা বের হয়, কিন্তু আমি তা দিয়ে আর কি কুল পাই না। একটু দোয়া করবেন যাতে আমি খামারটা বড় করতে পারি।
ওই আলহামদুলিল্লাহ।
বর্ডারে এখনও ইয়ে হয় না, এই যে মাত্র পঁয়ত্রিশ দিয়ে আসছে ভাবে হচ্ছে।
এই যে আমাদের যে মেশিনগুলো দেখতেছেন গাইস, এই মেশিনগুলো কিন্তু
এই যে আমি একটু আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি নিচে ক্যামেরাটা নিয়ে, সেই ক্ষেত্রে আপনারা দেখবেন যে আমাদের এইগুলো হচ্ছে আজকে আপনার আট থেকে নয় দিন বয়স চলতেছে এই মুরগিগুলোর।
ওয়ান। এখন কি এটা তো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ডিমগুলো আছে, এই ডিমগুলো এই যে বিষয়গুলো যে দেখতে পাচ্ছেন,
যে হচ্ছে তেষট্টি পিস আপনার পঞ্চাশ থেকে তেষট্টি পিস মুরগি আছে, যেগুলো আমরা দেশি মুরগি বলি, সেই মুরগিগুলো আছে।
প্রায় থেকে বারো দিন চলে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা খুব এগিয়ে যেতে পারি। এবং এই মুরগিগুলো যদি পরীক্ষামূলকভাবে অবশ্য আমরা বসেছি, যদি এগুলা দিয়ে যদি আমরা ফলাফল ভালো পাই তাহলে ইনশাল্লাহ দেখা যাবে আমরা নেক্সট টাইম আরেকটা ইয়া করার চেষ্টা থাকবে।
এগুলা ধরেন যে আজকে এক তারিখ বিকালের ভিতর আল্লাহর রহমতে এগুলা ফুটতে পারে আল্লাহর রহমতে।
এই যে ওনার হচ্ছে দুটো আমার সোহানও আমাদের এই জায়গায় কাজ করে বর্ডারের এই যে এইটা, তারপরে হচ্ছে এইটা, এই দুইটা দিয়ে আমরা আর কি এই জায়গা দিয়ে সেট করব।
যাক গাইস, আজকের ভিডিও এতটুকু ছিল। আশা করি আপনাদের সাপোর্ট করবেন সবাই।
এই আগামীকালকের ভিতরে ইনশাল্লাহ সেট করবো, সেটা আপনাদেরকে একটা ভিডিও দিব।
কর্ম যেন আমি সফল হতে পারি আপনাদের
এবং আপনারা যারা জিরো বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাদের WhatsApp, imo, Messenger, Instagram, Twitter সব কিছুতে বা ওয়েবসাইটে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই আমাদের ঠিকানাটা হচ্ছে এই যে আপনাদেরকে বললাম, এই চৌধুরী এগ্রো ফার্ম, উত্তর ডামোটা বড় ব্রিজ, শরীয়তপুর। শরীয়তপুরে যে কোনো জায়গায়, শরীয়তপুর, মাদারীপুর, ভেদরগঞ্জ, নড়িয়া, গোলার বাজার, পন্ডিশ্বর, সখীপুর, চাঁদপুর, আলুবাজার, ফেরিঘাট, মোল্লারহাট, কোদালপুর, গোসাইরহাট, এদিকে আমরা সব জায়গায় দিয়ে থাকি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
যদি আপনারা দেখেন এই যে আমাদের নাম্বার আছে এবং আমাদের ওয়েবসাইট আছে, চৌধুরী এগ্রো ফার্ম দিয়ে আপনার সার্চ দিলেই পাবেন। আমাদের সম্পূর্ণ ইয়ে আছে, আপনারা যদি দেখতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি। তাপমাত্রা আজকে পঁয়ষট্টি চলতেছে এখন আর্দ্রতা, এবং তাপমাত্রা সাতত্রিশ সাত। আপনারা যারা এরকম একটা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মেশিন আমরা রিজনেবল প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং যেটা হচ্ছে মেন বিষয় সেটা হচ্ছে যে আমরা এখন জিরো বাচ্চা বুকিং নিতেছি। আপনারা যারা জিরো বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জিরো বাচ্চা দেওয়ার চেষ্টা করব। আজকে বেশি কিছু বলবো না, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা খুব এগিয়ে যেতে পারি। এবং যাদের জিরো বাচ্চার প্রয়োজন তারা অবশ্যই জিরো বাচ্চা আমাদের থেকে অর্ডার দিতে পারেন। আমাদের WhatsApp, imo, Messenger, Instagram, Twitter এগুলো থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের যোগাযোগ করানোর এই ঠিকানা হচ্ছে এটা, এই যে আমাদের চৌধুরী এগ্রো ফার্ম, শরীয়তপুরের উত্তর টমেটো বড় ব্রিজে। আপনারা যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দেশের চৌষট্টিটা জেলার চেষ্টা করবো। এবং একটু সাপোর্ট করবেন, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে বিভিন্ন জেলা থেকে অনেকে জিরো বাচ্চা প্রয়োজন, যারা প্রতারকের হাতে পড়ে এরকম যে না পড়ে। তো আমরা খামারটা বড় করতে চাইতেছি যে আমরা এই যে সেটা আমাদের ছাদে আরেকটা ইয়ে আছে, ওই সাইডটা আমি পুরো কমপ্লিট করে ওই সাইডে আরও কিছু মুরগি উঠানোর চিন্তা আমরা করতেছি এবং এই সাইডে কোয়েল পাখি। তো সবাই যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।